হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম সেই ভাইরাল কালেকশন নিয়ে Nipa cloth store থেকে। কিন্তু নতুন কালেকশন চলে আসছে, নতুন কালার চলে আসছে, কিন্তু শাড়ির জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দিয়ে দুইটা কালারে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে চলে আসছি। কালার কিন্তু <clears throat> প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড এবং মার্জিত হবে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালেকশনে বুঝতে পারেন। ভাই একটা একটা করে দেখান।
এই সুন্দর, এই যে
দেখেন যা কুচিটা দেখেন, ওয়াও, কুচিটা কিন্তু বেস্ট একটা কুচি। এইটা শাড়ির জন্য বেস্ট কুচিটা, আসলে কুচিটার জন্য এই শাড়িটা চলে বেশি আর কি।
লেসটাও সেই সুন্দর।
অনেকের রিকোয়েস্ট আর কি, এটা কালার পাওয়া যায়, এই কালারটা পাওয়া যায় না সহজে। দুইটা কালারই খুবই সুন্দর। দেখেন কুচিটা দেখেন, ওয়াও। তো এই কালেকশনগুলো যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে।
দেখেন ডিজাইনটা আরো সুন্দর,
এই কালারটা দেখেন, প্রত্যেকটা কালার এবং সুন্দর এবং মার্জিত।
একটু ভিডিও কাছ থেকে দেখান।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালেকশন করে বুঝতে পারবেন,
এই যে খুবই সুন্দর চেক চেক গোটার লাইন,
খুবই সুন্দর কিন্তু। সেই ভিডিওতে শুধু দুইটা, এই দুইটা যে দুইটা দেখালাম এখন, এই দুইটার প্রাইসটা থাকবে একটু আলাদা, আর বাদ বাকি সব সেম থাকবে।
লাক্স গোলাপি কালার, এই যে লাক্স কালার খুবই সুন্দর, দেখেন গর্জিয়াস, খুবই সুন্দর।
দেখেন লাক্স কালার খুবই সুন্দর। সেটা ভিডিওটা ফুল দেখবেন, না টেনে ফুললি দেখবেন, তাহলে সম্পূর্ণ কালেকশন দেখতে পারবেন আর বুঝতে পারবেন, ঠিক আছে?
এই যে বেগুনি কালার দেখেন, এই যে নতুন ডিজাইন আছে, এই যে
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে। নতুন ডিজাইন কিন্তু আসছে, এটা একদম নতুন জিমিচুর নতুন ডিজাইন। তো যে যেখান থেকে দেখছেন দ্রুত স্ক্রিনশট নেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। 3 দিনে হোম ডেলিভারি সারা বাংলাদেশ থেকে। এগুলোর প্রাইসে থাকে খুবই রিজনেবল প্রাইস, পার গজ থাকে মাত্র 170 টাকা। মাত্র 170 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশ থেকে। এই যে খুবই সুন্দর, নতুন একদম ইনটেক থান, ঠিক আছে? সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু হোম ডেলিভারিতে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ, ওই নাম্বারে সবাই কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন। এই যে এটা কালারটা খুবই সুন্দর, মাত্র 170 টাকা গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা।
বটল গ্রিন কালার
এই যে এই কালারটা কিন্তু পাওয়াই যায় না, খুবই কম আসে, বটল গ্রিন কালার, খুবই সুন্দর, ভাইরাল একটা কালার, মাত্র 170 টাকা গজ।
খুবই সুন্দর।
আপনারা বেশি বেশি হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন, কারণ হোয়াটসঅ্যাপে আমরা বেশি কাস্টমার সাথে কথা বলি।
স্টেট ফার্স্টে কি ঢোকা যাচ্ছে?
মাত্র 170 টাকা গজে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের এই পেজ থেকে। তো যারা নতুন তারা আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, এই ধরনের নিত্য নতুন কালেকশন আসলে দ্রুত আপনারা পেয়ে যাবেন। আর শেয়ার দেওয়ার চেষ্টা করবেন যাতে এই কালেকশন অনেক দেখতে পারে।
ডিপ ফিরোজা কালার, ব্ল্যাক কালার, সবার পছন্দের কালার ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, বেশ কয়েকটা কালার নিয়ে আসছি কিন্তু আমরা। এই সাথে সাথে আর একটা কালেকশন আপনারা দেখতে পাবেন, ফুললি ভিডিওটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। এর সাথে সাথে আরেকটা থাকবে হচ্ছে আপনার পিওর শিফন জর্জেট, ওটাও দেখাবো ভিডিও লাস্টে, সবাই ফুললি ভিডিওটা দেখবেন। এই যে কালারগুলো দেখেন, সাদা কালার খুবই সুন্দর।
নিয়ে আসতেই থাকে না, সাদা কালার সর্বসময় শেষ হয়ে যায়, খুবই সুন্দর।
হ্যাঁ, সাদা কালার তো থাকেই না, ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায়। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, যার যে কয় গজ লাগে নিতে পারবেন। একটা শাড়িতে কিন্তু 6 গজ হলে একটা শাড়ি হয়, শুধু শাড়ি না যে কোনো কিছুই তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সব কিছু তৈরি করতেন।
এই যে অল্প আছে দেখেন, একজন এলেই শেষ হয়ে যাবে অল্প।
এই যে এটা একজন নিতে পারবেন, পরিমাণে কম আছে।
এই যে একটা দেখেন সুরমা কালার,
মাত্র 170 টাকা গজ কিন্তু এই কালেকশনগুলো মাত্র 170 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই পেজ থেকে। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে নক দেবেন, কাপড়ের স্ক্রিনশট পাঠাবেন। যার যে কয় গজ লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন হোম ডেলিভারিতে। ডেলিভারি চার্জ 150 টাকা, কাপড়ের বিলের সঙ্গে অ্যাড হবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই যে কালারটা দেখেন, ওয়াও অনেক সুন্দর, মাত্র 170 টাকা গজ।
গোল্ডেন কালার, এই যে দেখেন
গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার।
সবার পছন্দের কালার গোল্ডেন। এই যে লাল কালার, লাল বেশ
এই যে লাল কালার থাকছে, খুবই সুন্দর, লাল কালারটা অনেক সুন্দর। এই যে এখন তো আমরা লাস্ট কালেকশন দেখবো, এগুলো খুলে দেখাবো না, জাস্ট খালি আপনারা স্ক্রিনশট দেবেন, ফুল ভিডিওটা আমরা দিয়ে দিব। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা আছে। এগুলো শিফন, পিওর শিফন জর্জেট পাচ্ছেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের যারা বগুড়া থেকে দেখছেন তাদের জন্য লোকেশন হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, Bogura. Imo WhatsApp number 01708340410, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা লোকেশনে সবাই চলে আসবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।